ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ পাক বলছেন সূরা হাশরে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু তোমাদের কাছে নিয়ে আসছে সেগুলিকে তোমরা খুযুহু, আঁকড়ে ধরো, শক্ত করে ধরো। ওয়ামা নাহাকুম আনহুম ফান্তাহাউ। আল্লাহর নবী যেইগুলিকে নিষেধ করেছেন, মানা করেছে, সেইগুলি তোমরা বর্জন করো। আর ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এক নাম্বার, নবী যাহা নিষেধ করে সেই নিষেধগুলি মেনে চলো। নবী যাহা আদেশ করে আদেশগুলিকে তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করো। আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, তাহলেই দুনিয়া থেকে পরপারের রাস্তা পরিষ্কার হবে। বাবা আতাকুমুর রাসূল, আমার নবী তাহলে কি নিয়ে আসছে? আতাকুমুর রাসূল, নবী যা নিয়ে আসছে, কি নিয়ে আসছে? আমার নবীজি পবিত্র কোরআন নিয়ে আসছে। আমার নবীজি অসংখ্য অগণিত হাদিস শরীফ নিয়ে আসছে। এই সবগুলিকে নিজের জীবনে প্রতিফলন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এইভাবে প্রতিফলন করলেই একজন মানুষ দুনিয়াতে সত্যিকারের ভালো মানুষ হতে পারবে। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ ভালো মানুষ হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কবরে গিয়েও কোনো শান্তি পাওয়া যাবে না। এই দুনিয়াতে শান্তিতে থাকতে চাইলে আল্লাহর কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে অনুসরণ অনুকরণ করতে হবে। এই দুনিয়াতে যদি একজন খুলুসিয়াত বা মুমিন বান্দা হতে চায়, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদ আদায় করতে হবে। এই দুনিয়াতে থেকে যদি একজন ভালো মানুষ হতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই নিজের মধ্যে থেকে সমস্ত মন্দ গর্হিত কাজগুলিকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে হবে। গায়ের জামা যেমন ময়লা লাগলে সাবান দিয়ে পরিষ্কার করা হয়, পরিষ্কার জামা না পরলে নিজের কাছেই খারাপ লাগে যে ময়লা হয়ে গেছে, এই দাগ যার কারণে মানুষ আমাকে খারাপ মনে করতে পারে। নিজের জামা যদি সেরা যায়, সেরা কাপড় কেউ পরতে চায় না, তালি লাগায় পরে, তালি লাগাইতে চায় না, তালি লাগানোর দিন শেষ, সেরা কাপড় হলে আরো ছিঁড়ে ফেলে দেওয়া হয়। সেরা কাপড় পরে না, গায়ে কাপড়ে ময়লা লাগা থাকলে পরতে চায় না। ওরে বন্ধু, তাহলে সবচেয়ে বড় সম্পদ হলে ইমান। ইমানকে আমলকে মজবুত করতে চাইলে অবশ্যই ইমান আমলের জন্য ইবাদত, এই ইবাদতের মাধ্যমেই আমল এবং ইমানকে পরিশুদ্ধ করা যায়। এই পরিশুদ্ধ না করে কবরে গেলে কবর থেকে বিচার শুরু হবে। কবর হলো বিচারের প্রথম স্টেশন। এখান থেকে অনেক মানুষের কবর হবে জান্নাতের টুকরা, আবার অনেক মানুষের কবর হবে জাহান্নামের ঘর। জাহান্নামের লিলিহান কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। এমন অনেক মানুষ আছে যার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, আর এই আগুন কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। তার প্রতিটা সেকেন্ড মনে হবে, প্রতিটা বছর যেন যাচ্ছে এমন মনে হবে। আর ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা যখন কবরে যাবে, তখন তার কবরের মধ্যে আমার আল্লাহ জান্নাতের হাওয়া দিতে থাকবে। একটা এমন ঘুম দেবে, একটা ঘুমে একদম কিয়ামত পর্যন্ত কিয়ামতের দিন ঘুম থেকে জাগবে। জায়গা বলবে সবে মাত্র ঘুমাইলাম, এখনই কেবল শুরু হয়ে গেল কিয়ামত। মানে সময় যে কোন দিকে যাবে তা বোঝা যাবে না, কারণ সে খুলুসিয়ত ভাবে আমার আল্লাহর ইবাদত করেছেন। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ অনেক কিছু আমার নবীর মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রসুল যা নিয়ে আসছে সেগুলি তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে ধারণ করো, ধরে রাখো। যেমন নামাজ নিয়ে আসছে, রোজা নিয়ে আসছে, হজ নিয়ে আসছে, যাকাত নিয়ে আসছে, কোরআন তেলাওয়াত নিয়ে আসছে, জিকির আজকার নিয়ে আসছে, এগুলি আমরা করি ইনশাআল্লাহ। আরো ছোটখাটো অনেক বিষয় রয়েছে যেগুলি ইসলামের সঙ্গে রিলেটেড, ইসলামের সঙ্গে সম্পৃক্ত। এই জিনিসগুলিকে অবশ্যই আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। এই সমাজে চলতে গিয়ে আমরা মানুষ মানুষের সঙ্গে চলি, একজনের সঙ্গে আরেকজন উঠা বসা করি, বাজারে বন্দরে বাড়িতে আমরা বিভিন্ন স্থানে একজনের সঙ্গে একজন দেখা হয়। ওরে বন্ধু, আল্লাহ পাক বলেন, আমার হক যদি তুমি নষ্ট করে রে বান্দা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারি ক্ষমা চাইলে, কিন্তু বান্দার সঙ্গে চলতে গিয়ে যদি বান্দার হক নষ্ট করো, তাহলে আমি আল্লাহ তোমার এই গুনাহকে ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত বান্দার কাছ থেকে তুমি ক্ষমা না চাইবে। তাহলে বান্দার গুনাহ বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। বান্দার সঙ্গে চলতে গিয়ে আমরা সবচেয়ে সাধারণ যে গুনাহটা করে থাকি, একজনকে ভালো লাগে না, আমি তার বিরুদ্ধে আরেকজনের কাছে গিয়ে বদনাম করি। এটা খুব সাধারণভাবে করি। আমি তাকে ভালো লাগে না, তাকে পছন্দ লাগে না, আমি তার বিরুদ্ধে তার অগোচরে আরেকজনের কাছে যাইয়া তার ব্যাপারে আলোচনা করি, হতে পারে সেই সমস্যা তা তার মধ্যে থাকতে পারে, নাও থাকতে পারে। তার বিরুদ্ধে আমি সমালোচনা করছি, হয়তো তার মধ্যে বড় রকমের একটা অন্যায় আছে, এই অন্যায়ের কথা আমি অন্য জায়গাতে গিয়ে বললাম, অথবা তার মধ্যে অন্যায়টা নাই, আমি বানায়া সানায়া মানুষের কাছে গিয়ে বললাম। এই যে দুইটা সুরত, এটা যদিও সাধারণ একটা মনে হয়, মুখের মধ্যে ব্রেক না থাকলে যা হয়, কিন্তু আমার আল্লাহর দপ্তরে এটা মহাবড় একটা অন্যায়। এবাদতের মধ্যে পর্যন্ত এটার জন্য বিরাট একটা খেসারত শুরু হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা আতাদরুনা মাল গীবাত। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিজেই প্রশ্ন করতেছেন, সাহাবীরা রে, বলো রে সাহাবীরা, গীবত কাকে বলা হয়? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম তখন বলল, গীবত কাকে বলা হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আল্লাহ ভালো জানেন এবং আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনই ভালো জানেন, আমরা বলতে পারবো না। কারণ নবীজির সামনে তারা নিজেদের আদব রক্ষা করত, নিজেদের জ্ঞান কোনোদিন তারা নবীজির সামনে জাহির করত না। ক্বালা যাকরুল্লাহ, তখন আল্লাহর নবী বললেন, যিকরু আখাকুম বিমা বিমা ইয়াকরাউ কিলা ফারাইতা ইন কানা ফি আখি মা ইয়াকুলু ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ গিবতাহু ওয়া ইন লাম ইয়াকুন ফিহি ওয়া মা তাকুলু ফাকাদ বুহতান, রাওয়াহুল মুসলিম। নবী আমার তখন সাহাবীদেরকে বলল, রে সাহাবীরা, কাকে বলা হয় কাকে বলা হয় গীবত সেটা জানো নি? সেটা হলো তোমার মুসলমান ভাইয়ের দোষ যদি তুমি অন্য জায়গার মধ্যে অন্য মানুষের কাছে গিয়ে বর্ণনা করো। আবার সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তার মধ্যে যদি সেই দোষ থাকে আর আমি যদি বলি তাতে কি অপরাধ হবে? হ্যাঁ, অবশ্যই অপরাধ হবে। তার মধ্যে যদি সেই দোষ থাকে আর যদি সেটা তুমি অন্যের কাছে গিয়ে বর্ণনা করো তার অগোচরে, তাহলে অবশ্যই এটা গীবত হবে। গীবত হওয়াটা হচ্ছে মরা ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। ইয়ার পরে নবীজি বললেন, কিন্তু তুমি যে দুষ্টা তুমি যে দুষ্টা তার বিরুদ্ধে অন্যের কাছে বর্ণনা করতেছো সেইটা যদি তার না থাকে, অর্থাৎ তুমি বানায় বানায় মিথ্যা একটা দোষ বললা, তাহলে এটাকে বলা হয় বহুতান। এটা তো আরো বেশি জঘন্যতম পাপ।
যার দোষ তার কাছে বলো সংশোধন করার জন্য, কানে কানে আস্তে আস্তে শালীনতার সহিত ভদ্রভাবে বুঝাইয়ে দাও, বলো এই গুণাটা, এই অন্যায়টা আপনার মধ্যে আছে, আপনি এটা পরিবর্তন করুন। সে যেই হোক না কেন, আপনি তাকে আস্তে আস্তে কানে কানে বলুন আপনার এই অন্যায়টা আছে, আপনি এটা পরিবর্তন করুন। কিন্তু টালাওভাবে মজলিসের মধ্যে যদি আপনি একজনের দোষ বর্ণনা করেন, তাহলে সেই ব্যক্তি দোষ করিয়া যতটুকু গুনাহ করলো তার চেয়ে বড় গুনাহ আপনি করলেন, কারণ আপনি তার দোষ চতুর্দিকে ছড়াইয়া দিয়া সাক্ষীদার করাই দিলেন। এই জন্য মুসলমান ভাই, মুসলমান বোন, একজন আরেকজনের সতর ঢেকে রাখবে, একজনের আরেকজনের আয়াত শরম ঢেকে রাখবে, একজনের অপরাধ আরেকজন ঢেকে রাখবে। সমাজের মধ্যে প্রচার করে এটাকে বিরাট আকার ধারণ করাবে না। এই যে এই এই বাচ্চাটা থামান তো, ফ্যানটারে ঘুরাইতেছে, নষ্ট করে ফেলবে। এই বসো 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 বসো। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো না, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবী। ওরে চিনো জানো মানো কেমন আমার নবী, যার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ওরে চিনো জানো মানো কেমন আমার নবী, যার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মন রে আরো সুন্দর কাহিনী বলো, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। মানুষের যতগুলি অপরাধ মানুষ করে থাকে, কেউ পা দিয়ে অপরাধ করে, কেউ হাত দিয়ে অপরাধ করে, কেউ চক্ষু দিয়ে অপরাধ করে, কেউ কান দিয়ে অপরাধ করে, তবে সবচেয়ে বেশি অপরাধ মানুষের যেই জিনিসটা দেওয়া হয় সেইটা হলো তার জবান এবং তার লজ্জাস্থান। জবান এবং লজ্জাস্থান। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তি তার জবানকে হেফাজত করতে পারল না এবং তার লজ্জাস্থানকে হেফাজত করলো না, সে আমার উম্মতের দলভুক্ত হতে পারলো না। উম্মতের দলভুক্ত হতে চাইলে লজ্জাস্থান এবং জবানকে হেফাজত করতে হবে, কারণ জবানের কারণে অনেক মানুষ বিপদগ্রস্ত হয়। আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ, হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ হাদ্দাসানি আমরি উতি হাদ্দাসানি আমরি উতায়াতুহু বিহি ক্বালা ক্বালা কুল রাব্বি আল্লাহ সুম্মা ইস্তাকাম। হযরতে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহ হাদ্দাসানি, আমাকে একটি উপদেশ দান করুন, আমাকে একটা বর্ণনা করুন, আমরি আমাকে আদেশ দান করুন, উতাইতুহু বিহি ক্বালা, এবং তখন নবীজি বললেন, কুল রব্বি আল্লাহ, তোমার উপদেশ হলো তুমি জবানে সবসময় বলবা রব্বি আল্লাহ, আমার রব, আমার প্রভু, আমার মাবুদ হচ্ছে আমার আল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ক্বালা রাব্বি আল্লাহ, তুমি মুখ দিয়ে বলো রব্বি আল্লাহ, তোমার প্রভু আল্লাহ, সুম্মা ইস্তাকিম, এবং তুমি এই কথার উপরে দায়েম থাকো এবং কায়েম থাকো। কখনোই এই কথা থেকে তুমি নিজেকে মাহরুম করিও না। তুমি মানো আমার আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, আমি তাকে মানি। এরপরে দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা আখাফু মা নাহাম নাখাফু আলা ফাখুযু ইয়া লিসাবি লিসানি নাফসাহু সুম্মা ক্বালা হাযা। এরপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নিষেধ করার ব্যাপারে আপনি একটা নিষেধ করুন। তখন নবীজি বলল, তোমার জবান, তোমার জবান জিহ্বাটা টান দিয়ে বের করে জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, এটা এটা অর্থাৎ জিহ্বাটা থেকে তুমি সবসময় হেফাজত করো, হেফাজত করো। জিহ্বা দ্বারা এমন কোনো কথা বলো না যেই জিহ্বার কথার দ্বারা মানুষ অনেক বড় আঘাত পেয়ে যায়। মানুষ এমন মানুষ আছে, হাত দিয়ে মারলে, পা দিয়ে মারলে, লাঠি দিয়ে মারলে যে আঘাত হবে তার চেয়ে বেশি আঘাত হয় জবান দ্বারা কোনো কটু কথা বললে। আছে না নাই? এমন অনেক কথা আছে যেই কথাগুলি তোমাকে পরিহার করতে হবে। যেখানে যেই কথা বলা যায় না সেই কথা বলা যাবে না। যেমন বাড়িতে যাইয়া মা বাবা আছে, মায়ের সামনে বাবার সামনে একটা কথা বলা দরকার উচিত মনে করেছ, কিন্তু বললে হয়তো মা বাবা বড় কষ্ট পাবে। তাহলে এই কথাটা আল্লাহর নবীর হাদিস অনুযায়ী ওই কষ্টের দিকে চিন্তা করে একেবারে কথাটাকে বাদ দিতে হবে, বাদ দিতে হবে। কারণ মানুষের জবানের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি অপরাধ করে, আর লজ্জাস্থানের মাধ্যমে। এই জন্য এই দুইটা জিনিস যাই ব্যক্তি হেফাজত করতে পারল তার হেফাজত সংকীর্ণ ছোট হলেও অনেক মহামূল্যবান। আর যারা এই দুইটা জিনিসকে হেফাজত করতে পারল না, তার আমল যদি অনেক বেশি থাকে, তাহলে তার এই দুইটার কারণে তার সমস্ত আমলই বরবাদ হয়ে যায়। এই দুইটা জিনিস হেফাজত করতে হবে।
যার কথা যত মূল্যবান তার দাম তত বেশি, ঠিক কিনা বলেন? যেই ব্যক্তি বুদ্ধি করে, বিবেচনা করে, হিসাব করে কথা বলতে পারে, যার কথার দ্বারা কারো আঘাত না দিয়ে ফায়সালা দিতে পারে, তারাই তো সর্দার হয়। কিন্তু কি বলেন, ঠিক কিনা? তারাই সর্দার হয়, তারাই হয় সমাজের নেতৃস্থায়ী ব্যক্তি। নেতৃস্থায়ী ব্যক্তির জন্য গলার মধ্যে একটা সাইনবোর্ড লাগিয়ে রাখা লাগে না, গায়ের মধ্যে লিখে রাখা লাগে না আমি নেতা, আমি সর্দার, লেখা রাখে লাগে না। তার কর্মেই মানুষ বুঝতে পারে সেই একজন সমাজের নেতৃস্থায়ী ব্যক্তি। এই জন্য সবচেয়ে বড় নেতৃস্থায়ী ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি আখেরাতের কথা সব সময় বেশি চিন্তা করে আর আখেরাতের জ্ঞান মানুষকে দান করে এবং আখেরাতের রাস্তায় সব সময় চলে, যাহা নিষেধ করা হয়েছে তার থেকে নিজেকে বিরত রাখে, যাহা আদেশ করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার জন্য চেষ্টা করে, তারাই হলো শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করে, ইয়াউমা তাশহাদু আলাইহিম লিসানাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলিহিম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, সেদিন কিয়ামতের মাঠ যেদিন হবে, তাশহাদু সাক্ষী দান করবে, আলাইহিম তোমাদের ব্যাপারে, লিসানুহুম তোমাদের জবান সেদিন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, ওয়া আইদিহিম তোমাদের হাত সেদিন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে রে, ওয়া আরজুলিহিম তোমাদের পা সেদিন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, বিমা কানু ইয়ামালুন। তোমরা যদি না বুঝো, তোমরা যদি সেটা না বুঝো, তাহলে অবশ্যই এই দুনিয়াটা হবে তোমাদের জন্য বালাখানা। এই দুনিয়া যখন বালাখানা হয়ে যাবে, দুনিয়ার নাজ নিয়ামতে তুমি পরে ডুবে যাইবে, আখিরাতের ময়দান তোমার জন্য কোনো কিছুই থাকবে না। মান কানা ইউরিদু হারসাল আখিরা নুজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ বলেন, যারা দুনিয়া চায় আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দান করি, আর দুনিয়াতে এত বেশি নাজ নিয়ামত দান করি, আখিরাতের ময়দানে কৃষক সে কোনো কিছু পাবে না। আর যারা আখিরাত চায় আমি আল্লাহ তার আখিরাতের রাস্তা পরিষ্কার করে দেয়। আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমাদেরকে অবশ্যই সত্য পথে চলতে হবে এবং সত্য কাজ করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া জান্নাতে যাবে না। প্রতিদিনই যদি আপনি ভাবেন ধরে লাবো ধরে লাবো, এই করতে করতে আজরাইল আপনারা ধরে নেবে একদিন। তো আজরাইল ধরার আগে হ্যাঁ এই এক সেকেন্ডের কোনো ভরসা নাই। এই জন্য প্রতি ওয়াক্ত নামাজ সময় মোতাবেক আদায় করতে থাকুন এবং জবানটাকে হেফাজত করুন। বেশি বেশি কথা না বলা, কম কম কথা বলা, বেশি বেশি কথা না বলা, কম কথা বলার চেষ্টা করা, কারণ বেশি কথা বললে বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে।